তৃণমূল সদস্য এই isf দলে যোগদান করছেন। আমরা অনুরোধ করব এই মথুরাপুর লোকসভা কেন্দ্রের কনভেনার তৃণমূলের দুই সদস্যের হাতে isf পতাকা তুলে দেবেন। আমরা সকলে হাত তুলে দিয়ে আমরা অভ্যর্থনা জানাবো। ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, isf জিন্দাবাদ, isf জিন্দাবাদ।
ঠিক আছে,
কলেজের অধ্যাপক মাননীয় অজয় কুমার দাস মহাশয় উনি উপস্থিত আছেন। ওনাকে আমাদের isf দলের নতুন দুই সদস্য আমাদের প্রার্থীকে উত্তরীয় পরিয়ে দেবেন। আমরা সকলে হাততালি মিলে হাততালি দিয়ে আমরা অভ্যর্থনা জানাবো। আমাদের এখন দলের নতুন দুই সদস্য আমাদের লোকসভা কেন্দ্রের প্রার্থীকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। অনেক অনেক ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমাদের দলের নতুন দুই সদস্যকে, ধন্যবাদ আমাদের কনভেনার সাহেবকে এবং ধন্যবাদ আমাদের প্রার্থী মহাশয়কে।
চলো।
isf পদপ্রার্থী, isf মনোনীত প্রার্থী, কলেজের তরুণ অধ্যাপক মাননীয় অজয় কুমার দাস মহাশয়কে খাম চিহ্ন ভোট দিয়ে বিপুলভাবে জয়যুক্ত করুন। এই মথুরাপুরকে এক অন্যরকম মথুরাপুর করতে, এই এলাকার উন্নয়নের স্বার্থে isf মনোনীত প্রার্থী আপনাদের এলাকায় এসেছেন, এলাকার মানুষের সঙ্গে কথা বলছেন। তাই আসুন, আগামী 1 জুন যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে isf মনোনীত প্রার্থী।